অদ্ভুত অদ্ভুত নিয়ম, ফেডারেশনের নিয়মগুলো শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। অদ্ভুত অদ্ভুত নিয়ম। লাগবে কুড়িটা ছেলে, কুড়িটা লোক, কুড়ি জন লোক লাগবে, টেকনিশিয়ান নিতে হবে চল্লিশ জন। ওয়াই? একটা ছোট প্রডিউসার একটা ছোট প্রোগ্রাম করছে, তাকে ছোট টিম নিয়ে সে বাইরে চলে শুটিং করে আসবে। ও এগুলো তো কোনোদিন আমাদের এরকম ছিল না এ রাজ্যে, এরকম কোনোদিন ছিল না যে মিটিং মিছিল হলে, রাজনৈতিক মিটিং মিছিল হলে সেখানে সবাইকে যেতে হবে, এসব কোনোদিন ছিল না। আমরা কোনোদিন যাইনি বস, কোনোদিন এসব ছিল না। কি উদ্ভট উদ্ভট সব, একটা ভাঙা গাড়ি, তস্য গাড়ি, গাড়ির যে অ্যাসোসিয়েশনটা আছে, তস্য গাড়ি খারাপ ভাঙা, সেই গাড়িটাই নাকি নিতে হবে, তবে না হলে ব্যাস শুটিং বন্ধ। মানে একমাত্র আর্টিস্টরা নিজেদের গাড়ি নিয়ে আসতে পারে, অন্য কোনো গাড়ি, ওই গাড়ি একটা ভাড়া তোমায় করতে হবে, সেটা যত ভাঙাই হোক না কেন, এই না লাগলেও বসিয়ে রাখবে টেকনিশিয়ানদের, যাদের লাগবে না তাদের বসিয়ে রাখবে।
না লাগলেও।
এই যে একটা অদ্ভুত একটা সিস্টেম, যে যারা আমার হাতের তলায় রইল তাদেরকে আমি যাতে সারা মাসে একটা মোটা টাকার ব্যবস্থা করে দিতে পারি, কাজের ব্যবস্থা করে দিতে পারি, সেই ব্যবস্থা আমি দেখে নেবো। দায়িত্ব নিয়ে বেছে বেছে একে নিতে হবে, তাকে নিতে হবে, পাঠা পাঠাবো। আর বাকিরা যতক্ষণ আমার পায়ে তেল মারবে, আমার চটিটা চাটবে, ততক্ষণ অবধি আমি তাদেরকে ঘরে বসিয়ে মরতে হয় মর তোরা, এই অবস্থায় নিয়ে ফেলবো। এই সিস্টেম পশ্চিমবঙ্গে চলতে পারে না। এবং সিস্টেমের মাথা যে অবিশ্বস্ত বিশ্বাসরা, যাদের ভালো নাম দিয়েছে সন্দীপ ঘোষ, একদম ঠিক নাম দিয়েছিস, এইসব লোকেদের মানে পৃষ্ঠপোষকতা করেন আর তারা মমতার সঙ্গে ঘুরে থাকেন। কি কি দৈব শক্তি বলে এই ভদ্রলোক এতদিন ধরে এখানে করে খাচ্ছেন, আমি সেটা বুঝতে পারছি না। মাননীয় মুখ্যমন্ত্রী কি একটু লজ্জা হয় না? রাহুলের কেসটার পরে যখন গৌতম দা এবং বুম্বা ঠিক করলো যে পুরো কেসটা হ্যাঙ্গি করবে, তখন তো মাথা একটুখানি ভড়কি দিয়ে ঘুরিয়ে দিল, কারো কিছু উপায় নেই, Studio শুটিং চালু করতে হবে, তা করে দিল চালু। তখনও কি ওনার শিক্ষা হলো না যে দেখে সরা, আর কটা মরলে, আর কবে, আর কবে, আর কটা মরতে হবে? কজন মানুষের মৃত্যু দেখতে চান আপনি খুনের মধ্যে?